Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। তো ঘুম থেকে উঠে চলে এসেছি বাইরে, বসে বসে ব্রাশ করছিলাম। তো এখন ওই 8টা কি 8:30 মতো বাজে। আর এখন তো একটু বেলা হলে যা রোদ উঠে পড়ে আর যা গরম, বাইরে তো বসাই যায় না আর বেরোনোই যায় না। তো এখন এই মানে সকালের ওয়েদারটা বেশ ভালোই লাগছিলো, তাই বসে বসে বসছিলাম আর প্রকৃতি দেখছিলাম। তো তারপরে যে দেখো মায়ের বাগানের এই জবা ফুলগুলো দেখো ভরে গেছে দুটো গাছে, লাল জবাটা তো পুরো ভর্তি হয়ে গেছে একদম। তো ওখানে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে সোনার খাওয়ার। তো ওখানে তো সোনার খাওয়ার হচ্ছে। তারপরে আমি নিয়ে চলে এসেছি আমার জন্য চা, আর ওই আগের দিনে পাউরুটি ছিল, তো ওটাকেই লম্বা লম্বা করে কেটে একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে বসে গেছি খেতে। আর দেখতেই পাচ্ছ সোনাও আমার সঙ্গে বসে গেছে খেতে, আর দেখো কন্টিনিউ পা দুলিয়ে যাচ্ছে। তো আর ও কিন্তু না এইসব রুটিগুলো খেতে খুব পছন্দ করে, আর বেশি দিতেও চায় না কারণ বাসি হয় তো। কিন্তু ওকে যদি আটার রুটি করে দিই কিছুতেই ও সেগুলো খেতে চায় না, মানে এত পরিমাণে দুষ্টু। আর এখন দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি আর ওখানে বসে বসে কন্টিনিউ দুষ্টুমি করেই যাচ্ছে, মানে এই সোফার ওপরে ও মানে এদিক থেকে ওদিক কন্টিনিউ ও লাফালাফি করতেই থাকে, কখন যে পড়বে সেটাই ভয় হয়।
আরে মেয়ের ঘরে না ছেলের ঘরে?
আমার পাঁচটা মেয়ে।
আর চা নিয়ে পালিয়ে গেছে। যা যা তুই যা,
যাও, তুই গেল নি কেন? ডাকলো তো, বিস্কুট নিয়ে যাও, খাও খাও,
তুই যা রে, ছুট ছুট
খাবি না?
ছুট ছুট।
যাও যাও যাও, খাবে তুমি বিস্কুট খাবে?
দেখে রে চা খাবার নিয়ে পালিয়ে।
চাটা লিয়ে পালিল।
আয় যা।
চা লিয়ে পালিয়েছে না, দেখা রে।
কি হয়েছে? কি কান্নাকাটি কেন? চা নিয়ে পালিয়ে গেছে, চা দেয়নি। কে দেয়নি? ওই যে দাদুকে ডাকো, ওই যে ওখানে গেছে চা নিয়ে, ওখানে বসে বসে চা খাচ্ছে। চা, হ্যাঁ বাবা লালু ডাকছে, কে এলো? ও ম্যাও, যা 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 যা, দৌড়া দৌড়া, যে যা, ম্যাও পালিয়ে গেছে। লালুকে বকে দাও তো, ম্যাও তাড়িয়ে দিয়েছে, লালুকে বকে দাও, ওই বলে দে ওই।
তো তারপরে খাওয়া দাওয়া সেরে দেখতেই পেলে সোনা কীভাবে চা খাবে বলে চিৎকার করছিল। আসলে কাজ হচ্ছে, আর যে মেসো এখানে মানে সবসময় কাজ করে, মেসো চা নিয়ে যাচ্ছিলো। তো ওই চা দেখে রীতিমতো তো কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি, চা খাবে। মানে আমার কাছে বসে বসে কিন্তু একটু চা খেয়েছে, আর ও কিন্তু চা খেতে খুব ভালোবাসে। তো তারপরে এই যে বাবা স্কুটিটা বের করছিল, আর ওইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দেখো কাণ্ড, পুরো ব্যাট নিয়ে পুরো ব্যাটসম্যানের মতো দাঁড়িয়েছে। আসলে একটা টিকটিকি দেখতে পেয়েছে, ওটাকেই মারবে বলে না ঘর থেকে ছুটে গিয়ে এই ব্যাটটা এনে আমাকে দেখাচ্ছে, টিকটিকিটাকে মেরে দাও।
তো এখন 8:30 তো বাজেনি, সোনার খাওয়ার তো রেডি হয়ে গেছে, কিন্তু ওকে এখনো খাওয়াইনি। ওপরে এসছি, তো কটা জিনিস এখানে নেওয়ার ছিল, নিচে নিয়ে যাব। আর এই যে রুমের এই বেডশিটটা, এটাও তুলে দেবো, কারণ অনেকদিন পাতা হয়ে আছে। আর আজকে আমি বাড়িও যাব, অনেকদিন হয়ে গেল। তো আমি যেহেতু থাকবো না, তাই ভাবলাম বেডশিটটা তুলে রেখে যাই, মা তার সময় মতো ওয়াশিং মেশিনে কেচে নেবে। আর অনেকদিন পর বাড়ি যাচ্ছি, অনেকদিন নয় মানে বরমশাই চলে গেছে, 5-6 দিন হয়ে গেছে, তারপরে বাড়ি যাচ্ছি। তো ওর সাথেই যা বেরিয়ে এসেছিলাম, আর যাওয়া হয়নি, এখন বাড়িও যাব। আর আমার তো প্রচণ্ড শরীর অসুস্থ, এত পরিমাণে কাশি হচ্ছে, মানে রীতিমতো যেন গলা ফেটে রক্ত বেরিয়ে যাবে, এত পরিমাণে কাশতেছি। তো ডক্টর তো দেখিয়েছি, ওষুধও দিয়েছে। আর আমার থেকে সোনারও কাশি লেগে গেছে একদিন হলো। এই পড়ে যাবি, এদিকে আয়। ওকে দেখো কি করতিস। তো চলো এখন নিচে যাই, টুকটাক কিছু জিনিস ছিল ওগুলো নিয়ে ব্যাগে গোছে। এই সারাদিন এখন এত পরিমাণে ও দুষ্টু হয়েছে, সারাদিন কন্টিনিউ দুষ্টুমি করতেই থাকে। আর আজকে আমার সঙ্গে মাও যাবে, কেননা ঠাকুমা যেহেতু অসুস্থ, অনেকদিন দেখতে যাবে বলে বলে হয়নি সময়। আজকে বলে চল তুই যাচ্ছিস যখন যাই, টোটোয় যাবে, টোটোয় আবার ঘুরে আসবে, তো সেই জন্য। তো চলো 10টার দিকে বেরোবো, এখন যাই, নিচে টুকটাক কাজ আছে, সোনাকে খাওয়াবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এখন তো এই যে বাচ্চা <laughs> মানে সোনা দাঁড়াতে পেরে গেছে, তো এখন আরও সমস্যা। আগে শুয়ে থাকতো ভালোই থাকতো, এখন দাঁড়াতে পারে, মানে কখন যে কোথায় কী ধরে দাঁড়িয়ে পড়ে, ধপধাপ পড়ে, এই অবস্থা। মানে সারাক্ষণ এই মানে ওর পেছনেই ছুটতে হয়। তো এটা যাদের এরকম বাচ্চা ছোটো আছে সব মায়েদেরই হয়, আমারও অবস্থা একই রকম। আগে তবু অনেক ভালো ছিলাম, বাচ্চা চুপচাপ ছোটো ছিল যখন শুয়ে থাকতো অনেক ভালো ছিলাম। আর যবে থেকে হামাগুড়ি দেওয়া তারপরে দাঁড়াতে শিখেছে, তবে থেকে যেন আমার মানে পরিশ্রম আরও বেড়ে গেছে। তো তারপরে ওকে নিয়ে এই যে চলে এসেছি তোমাদের দেখাবো বলে, ওই যে মানে ছাদটা যেটা হয়েছে, মানে সিঁড়ির ওই জানলাটা কেটে এই যে ছাদের আসার রাস্তাটা করা হয়েছে, ওটাই দেখাবো বলে। আর ছাদটা কিন্তু না খুব সুন্দর হয়েছে, এইদিকে হাওয়াটাও হবে খুব সুন্দর, আর সামনেই পুকুর রয়েছে। তো এই যে দেখাচ্ছিলাম আমাদের ঘরের এই ফ্রন্টটা কিন্তু মানে এত কাছ থেকে কখনো দেখিনি, আসলে এর ওপরে তো অ্যাসবেস্টার দেওয়া ছিল, ওটাই তো কখনো হয়নি। আর ছাদ হতে কিন্তু এখন খুব সুন্দর হয়েছে, এখন থেকে রোজ এসে আমরা এখানে ছাদে বসবো আর আড্ডা দেবো। তো এই যে সিঁড়ি দিয়ে নামলে এই যে সামনের ফ্রন্টটা একদম। তো তারপরে খাওয়া দাওয়া করে সোনাকেও খাইয়ে নিয়েছি, তারপর আমিও খেয়ে দিয়ে স্নানও করে নিয়েছি। দিয়ে ওকে এখন, ও তো খেলা করছে নিজের মতো, আর আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন প্রায় 9:30 বেজে গেছে, বেরোবো। তো আগে কি বলো তো, যখন বরমশাই ছিল ওই টোটোর জন্য অপেক্ষা করতে হতো না, মানে যখন বেরিয়ে রেডি হব তো আমার তো মানে বহার মানে বাইকে নিয়ে যাওয়ার লোক আছে, তো সেই জন্য নিজের হিসাব মতো বেরোতাম যেতাম। আর এখন কি বলতো যে না টোটো আসবে 10টায় কি 11টায়, সেই টাইমে আমাকে রেডি হতেই হবে। তো এই অবস্থা, সেটাই ভাবছিলাম। পরে যখন ভিডিওটা এডিট করছিলাম ওটাই ভাবছিলাম। তো তারপরে চলো আমি রেডি তো প্রায় হয়ে নিয়েছি, চুল টুল বাঁধাও হয়ে গেছে, আর টিপটা আমার মানে শেষ হয়ে গেছে, সেই জন্য যে লিকুইড সিঁদুরটা যেটা পরি আমি, তো ওটা দিয়ে একটু ছোটো করে টিপ পরিয়ে নিলাম। তো ভিডিও করছিলো কিন্তু আমার মেজদির ছেলে মানে রিক, তো ওকেই বলছিলাম দেখা ভাইকে, আর এখানে কী সব করতিছে, ওকে যদিও এখনও রেডি করিনি।
তো এদিকে তো আমি একদম রেডি, আর রিকও চলে এসছে। রিক কই? মানে মেজদির ছেলেও যাবে, আর মেজদি তো রোজই আসে, তো আসতে একটু দেরি হবে। আর মানে এখন তো 10টাও বাজেনি, 9:30 বাজে। তো যেই শুনেছে মা যাবে, তো সেই বলছে ও যাবে ভাইয়ের বাড়ি। হ্যাঁ, আর একজন কোথায় তোমাদের দেখাচ্ছি সব, এই দেখো কোথায় ঢুকে বসে আছে এই ছেলেটা। কিরে বাড়ি যাবি না? হ্যাঁ বাবা, হাতে আবার একটা বন্দুক। হ্যাঁ, আর এইটা দিয়ে বেরোতে যাবে, মাথায় ঠাকাস করে একটা লাগবে। ওকে যতই বের করবো না তার পছন্দ নয়, সেই ঠিক খাটের তলায় বসে থাকবে, তার এখানে বসতে ভালো লাগে। লুকিয়ে তখন থেকে বসে আছে, আমি দেখছি ওকে। তোকে কি দাদা কিছু বলেছে? মোর ওর গায়ে হাত দেওয়া যাবে না, হাত দিলেই চিৎকার এরকম। এই ছেলেটা চোর, খাটের তলায় কি চুরি করছিস? প্রচন্ড দুষ্টু হয়েছে আজকাল, ওকে সামলানোটা প্রচন্ড মুশকিল হয়ে যাচ্ছে। তো চলো আমি তো রেডি, এখন ওকে রেডি করি।
তো আমি তো একদম রেডি হয়ে পড়েছি, সোনাকেও রেডি করিয়ে দিয়েছি। আর এই যে আমার টোটাল ব্যাগপত্র, আর এই যে সোনাকে দেখো এক পা তুলে দিয়েছে সোফার ওপরে, উঠতে পারছে না কারণ ব্যাগপত্রগুলো রয়েছে সেই জন্য। আর এই সোনা জামাটা পরেছে, এটার বড় মাসি দিয়েছিল অনেক আগে, তখন তো হয়নি, এখন হয়ে গেছে, তো ওটাই পরিয়ে দিয়েছি।
আচ্ছা টাটা করে দাও, পালিয়ে পালিয়ে পালিয়ে।
বুঝছে দেখো হনুমান, হনুমান বুঝছে দেখো।
আচ্ছা চলো, আইসি গো মঞ্জু মাসি, আইসি রে মাসি।
তাকে লক্ষ্য রাখু। টাটা। ওষুধ গালিছু তো?
হ্যাঁ হ্যাঁ,
টাটা।
কাই যাবে তোমার দোকান খুলবে তো? হ্যাঁ চলো চলো, আইসি।
মা তো মুড়ি বাড়িয়ে
আর তোমাদেরকে তো বললাম মা যাবে, আর মায়ের সঙ্গে এই যে রিকও যাচ্ছে, যেহেতু মা যাচ্ছে বলে বললো চলো আমিও ভাইয়ের সঙ্গে যাব ভাইয়ের বাড়ি। তো মানে একটু এসেছি, আসার পরে রিক যেহেতু রিক কিছু খায়নি সকাল থেকে, তো মা বললো চল দুটো চিপস প্যাকেট কিনে দিই, তোরা যেতে যেতে খেয়ে নিবি। আর সোনাও কিন্তু এই চিপস খেতে প্রচণ্ড ভালোবাসে, চিপসের প্যাকেট দেখলে ও আর কিছুই খেতে চায় না। তো মা ওটা নিয়ে তো এখন এই যে সোজা চলে এসেছি রাস্তায়, আর ভিডিও করিনি কেননা প্রচণ্ড টোটো এত নড়াচড়া করছিলো, রাস্তাটা এত খারাপ হয়ে গেছে সেই জন্য।
তো তারপর সোজা চলে এসেছি বাড়ি। এসে এই যে মাদের এখন দিয়ে দিয়েছি, ওই ফুটি এনেছিলাম, তো ওগুলোই এখন দিয়েছি। আর সোনা এখানে দাদুর কোলে বসে পড়েছে। আসলে ও টোটোতে আস্তে আস্তেই ঘুমিয়ে গেছিলো, আর এখানে আসার পর বাবা কোলে তুলে নিয়েছে, উঠে পড়েছে। তো তারপরে এই যে বসে বসে সবাই মিলে গল্প করছিলো। আর এই যে টিফিন বেড়ে দিয়েছিলাম, তো মার তো অলরেডি খাওয়া হয়ে গেছে, আর রিক খাচ্ছিলো। আর এই যে ভাই বসে পড়েছে দাদার কাছে, দাদার পাত থেকে কি খাওয়া যায়, তো দাদাই ওটাই ডিম না কী সব তুলে তুলে দিচ্ছিলো ভাইকে। ভাইয়ের হাতে কিন্তু অলরেডি পাঁপড় ভাজা ধরা হয়ে আছে, এক হাতে ওটা খাচ্ছে আর এদিকে দাদা কি দিচ্ছে ওটাও খাচ্ছে। তো তারপরে মাকে বললাম থাকার জন্য, মা তো কিছুতেই থাকলো না, কেননা বাড়িতে কেউ নেই, তার উপরে ঘরে কাজও হচ্ছে, বাবা একটু গেছে কাজে, তো সেই জন্য বললো না থাকবো না, পরে আবার আসবো। তো ওই 1 ঘন্টা মতো বসছিল। তো বসে আজ টোটোকেও এনেছি, তো টোটোর তাড়া আছে সেই জন্য তাড়াও দিচ্ছিল। তো আর এই যে যাওয়ার সময় এই যে আমাদের বাড়ির এই সামনে একটা ফুল গাছ, লাল রঙের ফুলটা এত সুন্দর দেখতে। তো মা তো এমনিতেই ফুল গাছ খুব ভালোবাসে, আর আমার শ্বশুরমশাইও ফুল গাছ খুব ভালোবাসে। তো মা যেখানেই ভালো ভালো ফুল গাছ দেখে এভাবে ডালা নিয়ে যায়। তো এখান থেকে বললো একটা ডালা নেবে, সেই জন্য মা ভেঙে দিচ্ছিল।
তারপরে এই যে মারা এখন উঠে পড়বে টোটোতে, আর যাওয়ার আগে এই যে উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলো আম গাছগুলো। তো আম গাছে এবছর তো সত্যি মানে আম তো হয়নি। তো কার কার বাড়িতে আম গাছে এবছর আম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাবার বাড়ি কেন, শ্বশুর বাড়ি কেন, কোথাও আম হয়নি কিন্তু।
আর আমার বাবার বাড়িতে কিন্তু অনেক আম গাছ, মানে অনেক মুকুল এসেছিলো, কিন্তু সে পরিমাণে একটাও আম হয়নি। আর শ্বশুর বাড়িতে এতটা আম গাছ নেই, তবুও যে কটা আছে হয়, কিন্তু এবছর কোনো আমই নেই। তো তারপরে এই সময় জানো তো সোনা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছিলো, যেহেতু মা আর মানে দিদার দাদা মিলে উঠে পড়ছে টোটোতে চলে যাচ্ছে, সেই জন্য চিৎকার চেঁচামেচি করছিল।
আবার আবার আসবে, আবার আসবে।
এই যে দেখা, এই যে দেখা, এই যে দেখা, এই যে দেখা। আমার টোটো আছে, আমার টোটো যাবো, আমার টোটো। আরে দাঁড়া।
মা সে মানি ব্যাগটা নিচ্ছ? আচ্ছা।
তারপর চলে এসেছিলাম একদম ওই দুপুরে খাওয়া দাওয়া করে। তো আমি তো খেয়ে নিয়েছি, তো মানে সোনাকে তো অনেক আগে খাইয়ে দিয়েছি, তারপর আমি খেয়ে দিয়ে তো মার কাছে ছিল, তো ওখান থেকে নিয়ে এলাম সোনাকে। এখন ঘুমোবো, অনেকটাই বেলা 2টো প্রায় বেজে গেছে, তো ওকে ঘুম পাড়াবো সেই জন্য। তো ঘরটার ভিতরে ঢুকে অনেকটাই মন খারাপ করছিলো, কেননা গেছিলাম মানে বেরিয়ে গেছিলাম বরমশাইয়ের সঙ্গে, আর এতদিন 1.5 মাস কাটিয়েছি এই ঘরটায়। তো অনেক স্মৃতি, অনেক মানে হাসির কান্না, সুখ দুঃখের গল্প সব কিছুই ঘরটার ভিতরে অনেক জড়িয়ে থাকে। তাই প্রচণ্ড মন খারাপ করছিলো এসে, কারণ ফাঁকা ফাঁকা লাগছিলো, একটা ফাঁকা ফাঁকা তো লাগেই বলো। তো সেইটাই ভাবছিলাম বসে বসে। তো ওই বিছানাটার মধ্যে তিনজন বসে কত আড্ডা মারতাম, আর ও মানে সোনার পাপা কত পরিমাণে দুষ্টুমি করতো, তো ওটাই ভাবছিলাম বসে বসে আর সোনাকে বলছিলাম। তো চলো ওকে এখন চটপট করে ঘুম পাড়িয়ে নিই। আর ঘরটার অবস্থাও কিন্তু খুব খারাপ হয়ে গেছে, কেননা যখন যাই বরমশাইয়ের সঙ্গে মানে সে হয়তো যাওয়ার প্ল্যান ছিল না, চটজলদি করে মানে এমনি কারণবশত বেরিয়ে যেতে হয়েছিল, তো যেটা যেভাবে পড়েছিল ওভাবে ফেলে রেখেই চলে গেছিলাম। তো সব কিছুই এদিক ওদিক পড়ে আছে, তো সেই জন্য তো এখন এই যে সোনাকে ঘুম পাড়াবো বলে, তো দেখো এই যে অলরেডি ওকে ঘুম পাড়িয়েও নিয়েছি। আর প্রচণ্ড গরম ছিল তো সেই জন্য কুলারটা চালিয়ে দিয়েছি।
তো তারপরে ও তো এখন দিব্যি ঘুমোচ্ছে। তো এখন আমি এই যে ঘরের যে অবস্থা খারাপ হয়ে আছে চারপাশে, আর আসার পরেও কিন্তু এগুলো বিছিয়ে দিয়েছি আমি এদিক ওদিক করে, বিছানাটা ঝাড়বো বলে। তো সব যা ছিল বিছানার ওপরে সব নিচে ফেলে দিয়েছিলাম। তো তারপরে এখন এই যে লেগে পড়েছি ঘর দোরগুলো পরিষ্কার করতে, কারণ এদিক ওদিক সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
আর কি বলতো,
তো মানে বরমশাই কাছে থাকলে মানে থাকলে বাড়িতে তো সেভাবে মানে কিছু নেই তো ঠিক আছে চলো পরে নিয়ে আসবে তুমি গিয়ে, তো এটাই মানে হয়। আর ও না থাকলে হ্যাঁ বাড়িতে বা আমারা আছে এনে দেয়, তবুও মানে যেহেতু বাচ্চা আছে ছোটো সব কিছুই রাখতে হয় হাতের কাছে, প্রয়োজনের থেকে বেশিটাই রাখতে হয়। তো সব কিছু এগুলো নিয়ে এসেছি, এখন ওই যে বের করে করে সব গোছাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তো নেক্সট ব্লগে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।